প্লিজ তাদেরকে সেবা করো, তাদেরকে ভিক্ষা করতে পাঠাও না, please.
A few moments later.
ইজ্জত, যে ইজ্জত কয়েক বছর লাগে তৈরি করতে, সেই সম্মানটা আমরা এক সেকেন্ডের মধ্যে শেষ করে দিচ্ছি। যে বাবা এত বছর ধরে নিজের ইজ্জতটা কামিয়েছে, যে বাবা এত বছর ধরে নিজের সম্মানটা কামিয়েছে, সেই সম্মানটা আমরা এক সেকেন্ডের মধ্যে শেষ করে দিচ্ছি। যে বাবা আমাদের জন্য না খেয়ে না পড়ে এত কষ্ট করে এই রৌদ্রের মাজায় আমাদের খিদে মেটানোর জন্য, আমাদের গালে খাবার দেওয়ার জন্য এই রৌদ্রে পুড়ছে, আর আমরা সেই বাবার ইজ্জত নিয়ে খেলা করছি, সেই বাবার সম্মান নিয়ে খেলা করছি। আমরা কি এটা ঠিক করছি? আমরা কি এটা ঠিক করছি? যে বাবা আমাদের জন্য কত পরিশ্রম করছে, কত কষ্ট করছে, সেই বাবাকে আমরা ভিক্ষা করতে পাঠাচ্ছি, সেই বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছি, সেই বাবাকে আমরা লাথি মেরে ফেলে দিচ্ছি। আমরা মানুষ? আমরা কি ঠিক করছি এটা? তোমরা জানো না তোমরা কত বড় ভুল করছো। যে বাবা, সে যদি মন করতো নিজে খেতে পারতো, সে যদি মন করতো নিজে ইনকাম করে নিজে এই রৌদ্রে পুড়ে নিজেই খেত, কিন্তু সেই বাবা নিজে না খেয়ে তোমাদের জন্য এই রৌদ্রে পুড়ে তোমাদের খিদে মেটানোর জন্য সে কাজ করছে, সে খাওয়াচ্ছে, আর তোমরা তাদের কি করছো? ভিক করতে পাঠাচ্ছ, তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছ, তাদের লাথি মেরে তোমরা ফেলে দিচ্ছ। তোমরা ঠিক করছো এটা? একবারও ভালো করে ভেবে দেখবে, কিছু কিছু বাচ্চা আছে যে নিজের বাবা মার কথা না ভেবে, নিজের পরিবারের কথা না ভেবে অন্য কারোর সাথে পালিয়ে যাচ্ছে। সে কি ঠিক করছে? সে নিজের বাবা মার ইজ্জতটা শেষ করে ফেলে দিচ্ছে। এত বছর ধরে এত কষ্ট করে এত পরিশ্রম করে যে ইজ্জতটা কামিয়েছে, সেই ইজ্জতটা বিনাশ করে দিচ্ছে, সেই ইজ্জতটার গলা কেটে দিচ্ছে সেই ছেলেরা, সেই বাচ্চারা। সে কি ঠিক করছে? একটা কথা ভালো করে ভেবে দেখো, যে বাবা তোমাদের এত বছর ধরে বড় করেছে, এত বছর ধরে নিজে না খেয়ে নিজের খিদেটা আটকে রেখে পানি খেয়ে যে তোমাদের খিদেটা মেটাচ্ছে, সেই বাবা তোমাদেরকে বিয়ে দিতে পারবে না? সেই বাবা তোমাদেরকে, সেই বাবাকে তুমি যদি বোঝাও, সে বাবা কি মানবে না? আজকে না হয়তো রাগ করে থাকবে, কালকে হয়তো আস্তে আস্তে ঠিক মেনে নেবে। কত কষ্ট করে তোমাদেরকে মানুষ করেছে, তোমাদের কথা মানবে না এমন কোনো কথা হলো? তোমরা তোমার বাবাকে মানাবে, তোমার পরিবারকে মানাবে, তোমার আম্মিকে মানাবে, বোঝাবে, ঠিক মেনে নেবে। এই রকম করে তোমাদের বাবার গলা কেটে দিও না, এভাবে তোমার বাবাদেরকে রাস্তায় ফেলে দিও না, তোমাদের বাবাকে ভিক্ষা করতে পাঠাও না। খুব কষ্ট হয় তারা, সে কাঁদে, কাউকে বলতে পারে না, খুব কষ্ট পায়। প্লিজ তাদের তরফ থেকে আমি হাত জোড় করছি, প্লিজ তাদেরকে রক্ষা করো, প্লিজ তাদেরকে সেবা করো, তাদেরকে ভিক্ষা করতে পাঠাও না, প্লিজ।